সাধের ছাদ বাগানে বাগান বিলাস প্রথম পর্ব। নমস্কার আমার ছাদ বাগান প্রেমী, প্রকৃতি প্রেমী বা গাছপ্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা, হিমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন ফুলের গাছ সম্বন্ধে সব রকম আলোচনা বিষয়ক তথ্য নিয়ে। এবং এই টোটাল বিষয়টা যার ছাদ বাগানকে কেন্দ্র করে করব সে আমার পাশে বসে আছে, আমার খুব কাছের বন্ধু। আজ অপুর ছাদ বাগানের গাছ নিয়ে আলোচনা করব এবং ওই বলবে যে কি গাছ সম্বন্ধে আমরা আলোচনা করব। তো আমরা ওর ছাদ বাগানে যাব, তার আগে ও একটু অপু কিছু বলো তুমি।
নমস্কার সবাইকে। দাদার দোকানে এসে দাদার সাথে মাঝে মাঝে কথা বলি, ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মনের মানুষ দাদা আমার। তো যাই হোক, কাজের কথায় আসি। আজকে যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করছি সেটা হচ্ছে, আমি বাগান বিলাস প্রেমী বা ফুল তো বরাবরই ভালোবাসি, কিন্তু মানে সময়ের অভাবে বাগান বিলাসকেই বেছে নিয়েছি। আর বাগান বিলাসের প্রতি ভালোবাসাটা এই জন্যেই হয়েছে, কারণ যতটুকু আমি ওদেরকে কেয়ার করি ঠিক তার চেয়ে দশ গুণ ভালোবাসা আমি ওদের কাছ থেকে পেয়েছি। মানে এত পরিমাণ আমার কাছে ফুল, সেটা যারা দেখেছে বা দেখে তারা সবাই বলে, বা যাই হোক সবাই ভালো লাগে, মানে সবার কথা শুনে যে আমি ফুল গাছ করতে পেরেছি সেটা ভাবতেও ভালো লাগে। তো দাদা কালকে আমাকে কিছু প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের কিছু উত্তর এড়িয়ে গিয়েছি, মানে ঠিকঠাক দিতে পারিনি। তো গাছ সম্পর্কিত একটা তথ্য যেটা, সেটা হচ্ছে দাদা বলেছিল যে একটা গাছ অপু তুমি নিয়ে এসে, মানে কোনো জায়গা থেকে নিয়ে আসার পরে সেটা কি রোপণ করে দাও নাকি অবজারভেশনে রাখো। তো আমি বলেছিলাম, সেটার উত্তর এখন দিচ্ছি, মানে তখন দেওয়া হয়নি। সেটা হচ্ছে কোনো গাছ যেই নিয়ে আসুক না কেন, বা যে কোনো গাছই হোক না কেন, পরিবেশের সাথে মানানসই বা পরিবেশকে সে মানিয়ে নিতে পারছে কি না, সেটার জন্যে ওকে অন্তত সাত দিন থেকে দশ দিন সময় দিতে হবে।
অবজারভেশন রাখতে হবে,
হ্যাঁ, সাত দিন। তার মানে কি, সেই মুহূর্তে তোমার রোপণ না করাই ভালো। তাহলে কি হবে, সেই গাছটা দাদা কি হয়, সেই গাছটা ওই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারলে সেই গাছের পক্ষে খুবই ভালো। সেই গাছটা তারপর তুমি দশ দিন কি বারো দিন কি পনেরো দিন পরে তুমি যখন টবে রোপণ করবে, তাহলে তো কোনো কথাই নেই, ও ওর মতো করে বাড়বে।
ওয়েদারটা নিয়ে নেবে, এক জায়গার থেকে আরেক জায়গায় যাওয়ার যে পরিবেশটা সেটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ যদি হ্যাঁ একদম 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 একদম। আর যদি কোনো গাছ নিয়ে এসেই তুমি লাগিয়ে দাও, দেখা গেলো অনেক সময় সেই গাছটা মারাও যায়। যেমন রিসেন্ট আমি এত কিছু বুঝে গেছি মানে গাছ সম্পর্কিত, শেষে এসে বুঝলাম যে আমি কিছুই বুঝিনি, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ালো।
আচ্ছা আচ্ছা,
তিনটে গাছ নিয়ে এসেছি, তিনটে গাছের মধ্যে দুটো গাছ মারা গেছে।
আচ্ছা,
মানে ওই সব রকম মিক্সড সার দিয়ে লাগিয়ে দিয়েছিলাম।
বড়ই দুঃখজনক।
একদম একদম ভীষণ কষ্ট।
কিন্তু
তো যাই হোক, আবার নিয়ে আসবো। তো একটা কথাই বলবো দাদার কথার মাঝখানে, আমার কথা হচ্ছে কোনো গাছকে রোপণ করতে গেলে সেই মুহূর্তে কেউ যদি মনে করে যে আমি কোনো সার দিয়ে লাগিয়ে দেবো, সেই গাছটা তত্তর করে বেড়ে উঠবে, সেটা কিন্তু একদমই ভুল।
তো
সাধারণ মাটিতে তুমি লাগিয়ে দাও। সাধারণ মাটি বলতে সবুজ সার আছে, দাদার কাছ থেকে আমি সবুজ সার নিয়ে যাই। যারা ভার্মি কম্পোস্টে লাগায় তারা লাগাতে পারে।
তো বন্ধুরা, এই হলো আমার আমাদের বগনভেলিয়ার রাজপুত্র অপু।
নমস্কার
তুমি তোমার বাড়ি, তোমার কি, তোমার বিষয় একটু বলো তারপরে।
সবাইকে। বাড়ির বিষয় বলতে আমাদের একান্নবর্তী ফ্যামিলি, তো একান্নবর্তী ফ্যামিলি মানে সবাই বুঝতেই পারছো যে প্রচুর লোকজনের একটা ব্যাপার থাকে। তো তার মধ্যে থেকেও আমার বাগানটা একটু দেখাও সবাইকে। মানে এই বাগানটা অতি যত্নে অতি কষ্টে তৈরি করা। খুব কষ্ট বললে ভুল হবে, কারণ সবাই জানে কম বেশি যে বোগেনভিলিয়াতে খুব বেশি কষ্ট লাগে না। বোগেনভিলিয়াতে খুব বেশি কষ্ট লাগে না, তার কারণ কি, গাছটা এই গাছটা জলের ঘাটতিতেও হয়, কিন্তু জল বেশি দিলে এই গাছের ফুল বেশি পাওয়া যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। সবচেয়ে বড় কথা যেটা, সেটা এই গাছ রোদ্দুর খুব পছন্দ করে, বৃষ্টি একদমই নয়। আর খুব বেশি অনেকে বলে যে খাবার দিতে হবে খাবার দিতে হবে, খুব বেশি খাবার আমি দিই না। তুমি তো নিজেই জানো যে তোমার কাছ থেকে কী সার আমি নিয়ে আসি, যেটা অনেকেই জেনে থাকে যারা ব্যবহার করেছো কম বেশি, সুজিতদার সাথে যার ভালো সম্পর্ক আছে, যারা আসো, অনেকে তো দেখি অ্যাকোরিয়ামের, সুজিতদার যেমন অ্যাকোরিয়ামের ব্যবসার সাথে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট একটা সার আছে, সেটাকে নিয়ে এসে আমার যে শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার মিল, এই সারগুলো মোটামুটি ভার্মি কম্পোস্ট আমার লাগে না, কারণ সুজিতদার যে সারটা আছে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট মানে সবুজ সবুজ সার যেটা, ওটার সাথে মিশিয়ে রেখে দিই, ওটাই মাঝে মাঝে আমি আমার গাছের গোড়ায় দিই। তো গাছের গোড়ায় দেওয়ার জন্য অ্যাকচুয়ালি মাটি খুব একটা বেশি আমি দিই না। প্রত্যেকটা গাছের গোড়ায় দেখাও দাদা একটু, যে গাছের গোড়ায় দেখো আমার মাটি কম আছে, কারণ কি, হ্যাঁ ঘাস হয়ে গেছে,
মাটি আর সার কি ফিফটি ফিফটি নাকি সারের পরিমাণ একটু বেশি আছে?
সারের পরিমাণটা মাটি কম কম থাকে আমার গাছে সবসময়, আমি একটু মাটিটা কম দিই।
আচ্ছা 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 অপু, আমি এইটা জিজ্ঞাসা করব, যেহেতু আমাদের হয়তো বা কম বেশি জানা, কিন্তু অনেক গাছপ্রেমী আছেন যারা গাছ সংগ্রহ করতে হবে নার্সারি থেকে কী দেখে, গাছের কী বৈশিষ্ট্য দেখে, এবং সেই গাছটা বাড়িতে আনার পরে কতদিন পর্যন্ত অবজারভেশান রাখতে হবে বা তারপরে কীভাবে রোপণ করতে হবে, হ্যাঁ, তারপরে রোপণ, মাটি তৈরি করা, সার প্রয়োগ করা, গাছ ছাঁটা, এই ধরনের প্রক্রিয়াগুলো তুমি যদি একটু ছোট্ট অল্প কথায় সুন্দরভাবে বলো।
দাদা হ্যাঁ হুম হুম হ্যাঁ গাছের তোমাকে একটা জিনিস খুব সুন্দরভাবে দেখাবো। হ্যাঁ প্রথমে তোমাকে দাদা প্রথমে দেখতে হবে গাছের চেহারা।
আচ্ছা আচ্ছা,
গাছের অ্যাকচুয়ালি আমাদের এইদিকে এখনও পর্যন্ত বোগেনভিলিয়া মানে বাগান বিলাস, বাগান বিলাসটা এখনও পর্যন্ত সেভাবে সচরাচর দেখা যায় না বা অ্যাভেলেবল না। তো এই গাছটার চেহারা দেখো তুমি, এই গাছটা আমি সেদিন নিয়ে এলাম, এই দিন পনেরো মতো হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই গাছটা নিয়ে এসেছি আমি পনেরো দিন আগে। এই গাছটা কিন্তু আমি এই মুহূর্তে ফুল চাইছি না, তবুও তুমি দেখতে পাবে যে দেখো ফুল এসছে গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার এই গাছের এখন যদি মনে করে কেউ নতুন গাছ নিয়ে এসে মনে করে যে আমি ফুল নেব, নিতেই পারে, তবে সেই ফুলটা না, ফুল নিতে চাইলে ফুল নিতে চাইলে গাছের গ্রোথটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা
কেন কমে যাবে? এখন এর খাবার নেওয়াটার ক্ষমতা কম। যেমন একটা ছোট বাচ্চা, সে তাকে যদি এখন দুশো চালের ভাত দেওয়া হয় সে নিশ্চয়ই খেতে পারবে না, তার জন্য যেটুকু খাবার দরকার সেটুকুই দিতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা, হুম, অবশ্যই না।
সুতরাং এই গাছটায় যে নিয়ে এসেছিলাম, তুমি এটাও ভালোই জানো যে দেখাও তোমার এই যে সার নিয়ে এসেছি, এই যে এই সারটা, এ দেখো এই সারটা এখানে ঢালা আছে, এ দেখো নিয়েছি।
হুম হুম,
এর মধ্যে আমার এই এর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ এটা নিয়ে এটা চাপান সার, মানে এটা ওই বস্তার মধ্যে রেখে দিয়েছি, রেখে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে বের করে এই গাছগুলোর গোড়ায় আমি দিয়ে দেবো, গাছগুলোর গোড়ায় দিয়ে দেবো। তাহলে কি হবে,
এটা কি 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 দিয়ে মিশিয়ে করেছো এটা যদি বলো যে।
এটাই করেছি, এটাই হাড় গুঁড়ো, শিংকুচি। আমি নিমখোলটা ব্যবহার করি খুব কম, তার কারণ কি, আমি নিম তেল ব্যবহার করি। আমি নিম খোলটা কম ব্যবহার করি কেন? নিম তেল মানে নিম খোলের বিকল্প আমি একটা রাস্তা পেয়েছি যে নিম মানে নিম তেল, নিম তেলটা দিলে যথেষ্ট উপকার হয়। যেমন স্প্রে করে দিই মাটিতে বা গাছে পড়লেও সমস্যা হয় না দেখেছি।
আচ্ছা আচ্ছা,
কেন? তার কারণ ওই যদি কেউ মনে করে যে নিম তেল ব্যবহার করবে, সেক্ষেত্রে কিন্তু সে তার গাছের মোটামুটি হ্যাঁ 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 গ্রোথ পেয়ে যাবে।
পাতায় গাছে বা গোড়ায়ও দিতে পারে, তাই?
তার কারণ খুব একটা ক্ষতি হয় না, যেমন পোকা লাগে না।
হুম,
এই যে এই গাছটাতে কিন্তু তুমি দেখাও, দেখলে বুঝতে পারবে, এই যে এই গাছটাতে মোটামুটি নিম তেল আমি এক লিটারে পাঁচ এম এল মতো দিয়ে স্প্রে করে দিই গাছে। এই গাছগুলো চেহারা দেখে কেমন লাগছে তাহলে তুমি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই গাছটা দেখো বেশি দিনের গাছ না কিন্তু, এগুলো সব একসাথে নিয়ে এসেছি।
হ্যাঁ দেখছি প্রত্যেকটা গাছ খুব
হ্যাঁ, এবার এই গাছটার বয়সটা খুব কম। এই গাছ এই গাছটা আমি দেখিয়েছিলাম, এটার নাম হচ্ছে ম্যাজিক আইসক্রিম। পাতা দেখলে Magic ice cream, পাতা ফুল লাগবে না, যদি মনে করো যে আমার ফুল লাগবে না, তো পাতা দেখে তোমার দিন কেটে যাবে।
ম্যাজিক ice cream. আচ্ছা, অবশ্যই অসাধারণ।
হ্যাঁ, তো
হ্যাঁ দেখুন বন্ধুরা কতটা স্বতঃপ্রণোদিতভাবে অপুদা বলছে, হ্যাঁ, যে গাছ রোপণ করা বা তার পরিচর্যা বিষয়ক তথ্য দিচ্ছে।
তো আমি ফুল চাইনি তবু
তো আপনারা অনুধাবন করুন, হয়তো ভিডিওটা একটু বড় হবে, সঙ্গে থাকুন, অনেক তথ্য আপনারা পাবেন।
আরেকটা জিনিস তোমায় দেখাবো দাদা, তোমাকে আরেকটা জিনিস দেখাই, তুমি একটু ওখানে রাখো, আমি এই গাছটা তোমাকে নিয়ে গিয়ে দেখাবো। সেটা হচ্ছে দেখো একই জাত, হ্যাঁ একই নাম, কিন্তু নামের মধ্যে কিছুটা ফারাক আছে। যেমন হচ্ছে কায়াটা, এটাও কায়াটা, এটাও কায়াটা, কিন্তু এটা হচ্ছে কায়াটা ইন্ডিয়া আর এটা হচ্ছে কায়াটা মেজেন্টা।
হুম,
তো কায়াটা কায়াটা ইন্ডিয়া আর কায়াটা মেজেন্টা, ফুলটা দেখো, দুটো ফুলই দেখো আলাদা, দুটো ফুলই আলাদা, দুটো আলাদা।
এটা কায়াটা ইন্ডিয়া, এইটা দুটো আলাদা আলাদা দেখালাম। এবং দেখেন পাশাপাশি যদি আমি রাখি, দেখেন দুটো কালার আলাদা।
আমার আমাকে সবাই বলেছে যে কায়াটা লাগবে, কায়াটা। আমি এ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম দিন তিনেক আগে, যে কায়াটা কায়াটা যে দেখে সে বলে এই ফুলটা খুব ভালো, কিন্তু এই ফুলটা দেখে বলছে এটাও কি ফুল? আমি বললাম কায়াটা মেজেন্টা। বলছে বাবা এটা তো আরও দুর্ধর্ষ লাগে, মানে এর ব্লুমিং এতটাই বেশি, এর চেয়েও এ এত ব্লুম করেছে তার থেকেও বেশি ব্লুম এ করে।
হুম হুম
তার কারণটা কি, এটা দু মাসের গাছ আর এটা দিন পনেরোর গাছ।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে দেখুন কতটা কেয়ারফুল পরিচর্যা করলে এত সুন্দর হয়ে উঠতে পারে।
এর চেহারা এর চেহারা অনুযায়ী এটা।
আচ্ছা বলছি, এই যে গাছগুলো আপনি ছোট ছোট গাছ অপু তুমি নিয়ে এসেছো, এটা পনেরো দিন বয়স। তা যেটা বলছিলাম যে গাছের কোন বৈশিষ্ট্যটাকে অনুসরণ করে তুমি গাছ নাও, সেটা যদি একটু বলো তাহলে বন্ধুরা উপকৃত হয়।
হুম হুম গাছের কোন বৈশিষ্ট্য বলতে দাদা, গাছ তুমি আমাকে যে অবস্থাতেই দেবে না কেন, আমি শুধু গাছটা দেখে নেব যে গাছের এই যে যে কাণ্ডটা দেখতে পাচ্ছ, মেন যে কাণ্ডটা, আমি যে কটা গাছ নিয়ে এসেছি নিয়ে এসেছি সবই দেখো সব গ্রাফটিং গাছ। গ্রাফটিং টেপটা আমি এখনও খুলিনি কেন, তার কারণ এটা তো এটা তো হালকা, এখনও তো সেভাবে তৈরি হয়নি।
হুম,
এই যতদিন মোটা না হচ্ছে, আর গ্রাফটিং টেপটা তখনই খুলবো যখন দেখবো গাছের কাণ্ডটা মোটা হয়ে যাচ্ছে আর এগুলো সেই কাণ্ডের মধ্যে ঢুকে ঢুকে যাচ্ছে, তখন এগুলোকে এমনি ছাড়িয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখন রাখা যায়, এখন রাখা যায়।
হুম, মোটামুটি তুমি যেটা চাইছো গাছটা মোটা দেখে নিতে হবে, তাই তো? কাট ইয়ে স্টিকটা, হুম,
হ্যাঁ হ্যাঁ, এই কাণ্ডটা যত যত মোটা হবে তার মানে কি গাছের গ্রোথটা, মানে এ খাবার যত টানতে পারবে, এখানে সাপ্লাই দিতে পারবে তত, হ্যাঁ পরিচালনা ভালো করবে।
গাছের গ্রোথটা ভালো হবে। তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা যে গাছ কেনার আগে আমাকে দেখতে হবে গাছের যে মূল যে কাণ্ডটা সেটা কতটা মোটা এবং কতটা দৃঢ়। আর খাবার আর মাটির মিশ্রণটা যদি একটু বলো, প্রথম যখন তুমি রোপণ করো
খাবার মাটির মিশ্রণটা আমি তোমাকে বলবো, আমি এর আগে একবার একটা বলেছিলাম। এই যে যে মাটিটা তুমি দেখো, এই মাটিটা দেখলে বুঝতে পারবে, এটা হচ্ছে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট সার, হ্যাঁ সবুজ সার, যেটা মানে জৈব সার। তো মাটিতে সবাই জানে যে মাটিতে অনেকে মনে করে যে রাসায়নিক সার দেবো গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। হ্যাঁ তাড়াতাড়ি যেমন বড় হবে তেমনি গাছের প্রচুর ক্ষতি হয় রাসায়নিক সারে। সুতরাং আমি জৈব সারই ইউজ করি। জৈব সারটা ইউজ কেন করি, এই যে সারটা আমি মিক্স করে রেখেছি সবুজ সারের সাথে, শিংকুচি আছে, এখানে হাড় গুঁড়ো আছে, এখানে নিম খোল কিছুটা দিয়েছি, হ্যাঁ এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এই গাছটার এই যে মাটিটা তৈরি করেছি এটা একসাথে রেখে দিয়েছিলাম। এইগুলো মিশিয়ে একটা বস্তার মধ্যে পুরো এয়ার টাইট, মানে হাওয়া ঢুকবে না। মাঝে মাঝে দেখে নিতে হবে সারটা যেন শুকিয়ে না যায়, ওই সারটা হালকা।
একটু রসালো ভাব থাকবে, ময়েশ্চারাইজ ভাব থাকবে,
এইবার একটু হ্যাঁ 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 একটু ময়শ্চারাইজ থাকবে, তাহলে কী হবে, এই যে সারটা এখন দেবো গাছের গোড়ায়, আমি দিচ্ছিলাম গাছের গোড়ায় দেবো, তাহলে কি হ্যাঁ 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 ফুল নিয়ে কথা বলতে হবে না।
চাপান সার হিসাবে, তাই তো?
আর জৈব সারের একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবে, যেই ব্যবহার করবে, জৈব সারের ফুলের কালার, যে ফুলের রং এত সুন্দর, সেটা কখনোই রাসায়নিক সারে দেবে না।
আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক যেটা,
আর জৈব সারের একদম প্রাকৃতিক যেটা। আর সত্যি কথা বলতে কি, জৈব সারে আমি যেটা ফল পেয়েছি, তুমি দেখো এই এগুলো তো ধরো নতুন গাছ, তুমি আমার দেখো এই গাছটার বয়স, আমার এই গাছটা গত বছর নিয়েছিলাম, এটা হচ্ছে গ্লাবরা পার্পেল, গত বছর নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গ্লাবরা পার্পেল। এই গাছটা একবার দেখিয়ে নাও,
দেখুন এই গ্লাবরা পার্পেলটা আমি পুরো চারি সাইড দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কি অপূর্ব, এবং একটা ফুটবলের মতো হয়ে গেছে। হুম, একটা ফুটবলের মতো হয়ে গেছে, কি অসাধারণ।
কাটা আছে দেখতে হবে।
অবশ্যই বলবো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করবেন।
দাদা একটা গাছ আমি দেখাই তোমাকে, এটা হচ্ছে, এটা নয়, এটা হচ্ছে স্প্ল্যাশ। বলো
এই এইটা তোমার মানে একবারই লাগিয়েছো না রিপোর্টিং করেছো পরবর্তী সময়?
না, আমি রিপোর্টিং করিনি, আমি ভেবেছিলাম যে গাছটায় গত বছর প্রচুর, মানে এর থেকেও বেশি ফুল হয়েছিল, গত বছর পাতাও দেখা যাচ্ছিল না, কিন্তু এবছরে
এখন এবছরও দেখা যাচ্ছে না পাতা, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে ফুল হয়েছে।
এবছরে শীত এখনও সেভাবে পড়েনি। আর ভেবেছিলাম যে দেরি করে ফুল নেবো, এর আগেও ফুল হয়েছিল, আর সারা বছর ফুল দেয়, সারা বছর ফুল দেয় ফুল।
হুম, এর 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 বয়স কতদিন বললে?
গত বছর লাগিয়েছি, মানে গত বছর, এক বছর, গত বছর লাগিয়েছিলাম, গত বছর ফুল পেয়েছি, এবছরে পাচ্ছি।
এক বছর। ওই সময় যখন নিয়েছে তখন গাছটার চেহারা কেমন ছিল?
গাছটা ছোটো, ধরো মোটামুটি এইটুকু গাছ ছিল, ছোট।
আচ্ছা, এবার বলো এই যে গাছটা রোপণ করার পর থেকে তুমি এক বছরে কী কী দিয়েছো?
মানে
এখানে দাঁড়াও একটু বলো,
এই গাছটাতে আমি দিয়েছিলাম
যদি কিছু রাসায়নিক সার প্রয়োগ করো সেটাও তুমি বলবে।
রাসায়নিক সার, বলতে রাসায়নিক সার প্রয়োগ করেছি, যেমন আমার এসএসপি লাগে, সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা দিলে সমস্যা হয় না, তবে খুব সীমিত, খুব সীমিত, মানে আমি অর্ধেক চামচ দিই, অর্ধেক চামচ দিই।
সীমিত। আচ্ছা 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 আচ্ছা,
আর আমি সবসময় আমি আমি নির্ভরযোগ্য সবসময় জৈব সারের ওপর।
জৈব। আচ্ছা আচ্ছা
জৈব সার দিলে আমি মনে করি যে আমি মানে মন থেকে খুশি, আমি জৈব সার দিয়ে, যে জৈব সার দেবো ফুল আমি পাবোই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন দেখো এই গাছটা আমার নিজের হাতে তৈরি করা, এই যে এটা হচ্ছে অর্জুনা, এটা নিজের হাতে তৈরি করা, হ্যাঁ এই গাছটা।
বলো। আচ্ছা আচ্ছা, অর্জুনা, দেখুন কি সুন্দর ফুল, ফুলের কালার দেখুন।
আর এটা হচ্ছে গ্রাফটেড, ওটা রুটেড আর এটা গ্রাফটেড।
অর্থাৎ এটা তুমি ডাল কেটে তৈরি করো, তাই তো এটা?
হুম, এটা হচ্ছে গ্রাফটেড।
আর এটা হচ্ছে তোমার নার্সারি থেকে কিনে আনা।
হ্যাঁ, এটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি,
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, এর এর বয়স কত?
ফুলের রং দেখে নিয়ে এসেছি। আর এর এর বয়স মানুষকে বললে জানি না মানুষ বিশ্বাস করবে কিনা, এর বয়স হচ্ছে আড়াই মাস, আড়াই মাস।
হ্যাঁ, আড়াই।
বড় হয় গাছ, একটু বড় হয়।
দেখুন বন্ধুরা, এই যে প্রাকৃতিক খাদ্যের গুণ, আর সবথেকে বড় বিষয় Hemasri village compost, Hemasri village compost Apu বলছে, হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট ভারত সরকারের খাদি বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত এবং অনুমোদিত সংস্থা, এবং এর গুণগত মান বা বৈশিষ্ট্য কিন্তু সর্বদাই নিরীক্ষণ করে কিন্তু বা এর যে জৈব কৃষিজ উপকরণ গ্রাম্য পরিবেশ থেকে সংগ্রহ করে কিন্তু সারটা তৈরি করা হয়, যেটা এনপিকে অনুখাদ্য, হ্যাঁ, উপকারী ব্যাকটেরিয়া বা এই ধরনের যে উপকরণগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে, যেটা গাছের রুট অর্থাৎ শিকড়ের শ্রীবৃদ্ধি, গাছের চারিত্রিক বৈশিষ্ট্য, গাছের গ্রোথ এবং ফুলের বা ফলের কালার, সাইজ, ওজন, এগুলো কিন্তু সুন্দরভাবে গঠিত হয়। আর গাছে মানে মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এগুলো কিন্তু আছে। এবং শুধু জৈব সারই নয়, এর সঙ্গে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট আপনার হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট আপনার নিম তেল প্রস্তুত করে, যেটা অপকারী কীটপতঙ্গ কীটপতঙ্গ দমনে অসাধারণ ভূমিকা পালন করে। ভিটামিন পঞ্চামৃত, যেটা যদি ফল বা সবজি দেওয়া হয় বা ফুলের ক্ষেত্রেও ভালো কাজ করে। সয়েল টনিক, যেটা এনপিকে অনুখাদ্য বা আপনার বিভিন্ন রকম যে খনিজ উপাদান তার সংমিশ্রণে করা এবং টোটালটাই অর্গানিক, যেটা প্রাকৃতিক, পুরোপুরি প্রাকৃতিক। তো এই যে ছাদ বাগানের যে গাছগুলো দেখছেন, এইগুলো প্রত্যেকটাতেই অপু এই ধরনের উপকরণ ব্যবহার করে এবং বারবার আমাকে আসার কথা বলেছে, আমাকে ইনভাইট করেছে। তো আজ আমার সুযোগ হয়েছে হঠাৎ করেই, তো এই সুযোগটাকে কাজে লাগিয়েছি আমি।
অনেক কথা বলেছি, যে কথাগুলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তো যারা ছাদ বাগানি আশা করি যারা বাগান বিলাস পছন্দ করেন, তো তাদের কাছে খুব মূল্যবান বক্তব্য রেখেছি আমি, আমি যেটুকু পেরেছি। তবে পরের ভিডিওতে আমি এমনি ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে, দেখার সময় আমি জানি না কার কতটা হবে, তবে খুব মনোযোগ দিয়ে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে আমি যে কাজগুলো করেছি সেগুলো অন্তত দেখলে বুঝতে পারবেন যে বাগান বিলাসের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ কথা আমি বলেছি, সেটা আমার মনে হয়েছে। আর মাটি তৈরির কথাগুলো আমি কি কি বলেছি, যে মাটি কি কি করতে হবে, কি বৃত্তান্ত, আজ যদি একভাবে এইভাবে কথা বলতে থাকি তাহলে ভিডিও আরও বেশি লেন্দি হয়ে যাবে, কথা বলতেও পারবো না, পরিমাণটা পরের দিন বলে দেবো। Thank you. আর আরও একটা কথা বলি, অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, তো পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি আমার ছাদ বাগানের গাছগুলো দেখাবো আর মাটি তৈরির
যে ভাগটা, যে পরিমাপটা, যে কত পরিমাণ মাটি, কত পরিমাণ কম্পোস্ট বা কী পরিমাণ আপনার হাড় গুঁড়ো, শিংকুচি বা অন্য অন্য উপকরণ দেওয়া হয় এটা।
হ্যাঁ অবশ্য অবশ্যই সব কিছুই, হ্যাঁ ওগুলো জানিয়ে দেবো, কারণ একটা একটা হুম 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 হুম
আর আরেকটা বিষয় অবশ্যই বলবা যে গাছ ছাঁটা যে বিষয়টা, এই দুটো বিষয়ে তুমি পরের এপিসোডে একটু বলে দিও।
হুম হ্যাঁ গাছ তো ছাঁটতেই হবে, সেটা প্রুনিং পিঞ্চিং করে চালিয়ে যেতে হবে সারা বছর।
হুম, পরের ভিডিওতে।
প্রুনিং প্রুনিং পিঞ্চিং যত হবে তত গাছ ঝাঁকড়া হবে, তত বেশি ফুল হবে। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, নমস্কার।
নমস্কার।